সরস্বতী পূজা করবো, চাঁদা দাও।
কিসের টাকা, কিসের টাকা রে?
দাদা ওই যে বন্ধু বলো সরস্বতী পূজার চাঁদা।
আমি সরস্বতী পূজায় ঘুরতে যাবো গার্লফ্রেন্ডকে নিয়ে, তার টাকা নেই, তোদেরকে সরস্বতী পূজার টাকা দেবো?
কাকু এখানে, তাহলে প্যান্ডেলে কি খবর? কাকু আমাদের প্যান্ডেল কি হয়েছে কাকু?
প্যান্ডেল? আরে আমার বিয়ে তো অনেকদিন আগে হয়ে গেছে।
হাই, এই আজ গেছে।
প্যান্ডেল খুলে দিয়েছি আমি।
আরে কাকু ওসব ব্যাপার ছাড়ো, পুজোর প্যান্ডেলের খবর কি?
এখন রাত 12টা।
এই বন্ধু, সামনেই তো মাধ্যমিক, তো সব পড়া হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, বাংলা, ভূগোল, ইতিহাস, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান বাদে সব হয়েছে।
খেপা, এই সবই তো পরীক্ষায় পড়বে।
ও ঠিক ঠিক ঠিক।
এই বন্ধু তাড়াতাড়ি তো খেলতে যাবো।
খেপা ছেলে, সামনেই তো মাধ্যমিক পরীক্ষা, তো একটু ভয় ডর নেই?
আরে পরীক্ষা যা হবে চ, আগে খেলতে যাবো চ।
ওই না না, পরীক্ষা ভালো করে দিতে হবে, না হলে মা বলছে ঘর থেকে বার করে দিবে।
ওই না না, মোকেও পাস করতে হবে, নাহলে আমাকে মাঠে ঘাটতে পাঠিয়ে দিবে।
এই তাহলে পরীক্ষায় পাস করবো কি করে?
ওই বন্ধু, আমি শুনেছি সরস্বতী ঠাকুর পূজা করলে ঠাকুর বিদ্যা দেয়।
এই এই চ চ, সরস্বতী পূজা করবো চ।
চকলেট খাবে পকেট টাকা নেই, তারা আবার নিজের পূজা করবে।
এই এই, তা তুই টাকা দে, আমরা সবাই পূজা করবো।
আমি কেন টাকা দিয়ে যাবো, তোরা দে।
তা তুই মাঝখানে ফোন কাটছিল কেন?
ওই বন্ধু চুপ কর চুপ কর, ঝগড়া করিস নি, আমরা তিনজন মিলে চাঁদা তুলবো, চো চাঁদা তুলে পূজা করবো।
এই বল্টু তো ঠিক বলছি, তাড়াতাড়ি চ চ।
চো চো চো।
দূর বাবা, কত বেলা হয়ে গেল, আমার আবার নেশা করার টাইম হয়ে গেল। আর এদিকে বউ টাকা মাগলে বউ তো টাকা দিবে না, উল্টে আবার লাগাম ঝাঁটা মারবে। কি জ্বালায় পড়তে পারি, নেশাও করা যাবে না। আরে আরে এই ভাইপো, আরে তুই সেই রাজা না? গজেন কাকু ছেলে? আরে তুই তো দুদিন আগে বিয়ে করেছিস, বল তো সংসার কেমন চলছে?
কাকু আর সংসারের কথা বলো না, বিয়ে করে যত সব জ্বালা। বউ আজকে বলছে বাজারকে চলো, কাল বলছে গয়না কিনে দাও, কাল বলছে ঘুরতে নিয়ে চলো। বিয়েটা মনে নাই করলেই ভালো ছিল।
এ যা দেখছি তোর জ্বালা আমার থেকে অনেক কম।
তোমার আবার কিসের জ্বালা?
আর বলিস না রে ভাইপো, সামান্য ওই বাংলা খাবো, 20 টাকার বাংলা, তাও টাকা দেয় না বউ, জানিস তো। এদিকে আবার কাজকর্ম কিছু নেই, রোজগার নেই, আর বউকে টাকা চাইলে ঝাঁটা দিয়ে মারে।
কিরে বল্টু বল্টু কোথায় যাচ্ছিস?
আরে কাকু, আর কদিন পরে গ্রামে সরস্বতী পূজা হবে।
এই সরস্বতী পূজা হবে তো তোরা কোথায় যাচ্ছিস?
কাকু ওই যে আমরা পুজো করবো না, তাই চাঁদা তুলতে যাচ্ছি।
বলছি কাকু, আমরা চাঁদা তুলতে যাচ্ছি, তোমরা আগে চাঁদা দাও।
হ্যাঁ পল্টু বল্টু ঠিক বলছে।
বলছি ভাইপো শোন, তোরা তো বাচ্চা বাচ্চা ছেলে, তোরা চাঁদা চাইতে গেলে সবাই তোদেরকে মেরে পিটে ভাগিয়ে তাড়িয়ে দেবে, চাঁদা দেবে না।
আর আমরা দুজন গেলে তোদেরকে সবাই চাঁদা দিবে, কেউ না বলবে না।
কাকু চলো।
হ্যাঁ চল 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 চল।
এ দাঁড়া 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 কাকু, এই রাস্তাটা দিয়া গ্রামে সবাই যায়, এই রাস্তাটাই চাঁদা ভরতে হবে।
কাকু পল্টু ঠিক বলেছে।
ঠিক আছে শোন ভাই বউ, তোরা চাঁদা কর, আমরা যেয়ে বসি, চলো।
করে দাঁড়া, ভালো করে দাঁড়া, কাউকে ছাড়বো নি।
কাউকে ছাড়বি
এই দাঁড়া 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 দাঁড়া।
এই তোরা আমাকে দাঁড় দাঁড় করেছিস
দাদা সরস্বতী পূজা করবো, চাঁদা দাও।
কিসের টাকা? কিসের টাকা রে?
দাদা ওই যে বন্ধু বলো সরস্বতী পূজার চাঁদা।
আমি সরস্বতী পূজায় ঘুরতে যাবো গার্লফ্রেন্ডকে নিয়ে, তার টাকা নেই, তোদেরকে সরস্বতী পূজার টাকা দেবো?
কাকু 5 টাকা অন্তত দাও।
কোনো টাকা দিতে পারবো না, টাকা ফাকা নেই।
যা, কেউ একটা দাদা হলো, সেও আবার বুকে ঢুকে চলে গেল।
এই বন্ধু, যা দেখছি আমাদের দ্বারা আর হবে না, ওই কাকুদেরকেই ডাক।
দাঁড়া আমি ডাকতেছি। কাকু।
হ্যাঁ হ্যাঁ, ব্যাপারটা যা দেখছি কেসটা মনে হয় আমাদেরকে হাতে নিতে হবে।
দেখবো এবারে কে রাস্তা দিয়ে চাঁদা না দিয়ে যায়, কাউকে ছাড়বো না। ওই চাঁদা দেবে চাঁদা।
ওই কিসের চাঁদা?
ওই সরস্বতী পূজার চাঁদা।
তোরা পূজা করছিস, আমি কেন চাঁদা দেবো?
ও চাঁদা এভাবে দেবে না? এই যত
তোদেরকে দেখে আমি পুলিশে জানাবো।
যত সব। এই কি বলছি শোন, এই যে ফোনটা হয়েছে না, এতে না পুজো হয়ে যাবে। আর একটা কথা বলি, প্যান্ডেল, ঠাকুর, মাইক সবের ব্যবস্থা আমরা দুজন করে নেবো।
ঠিক আছে ঠিক আছে,
তোরা পুজোর দিন ওই আমাদের যে খেলা গ্রাউন্ডের মাঠটা আছে না, ওখানে চলে আসবি।
হ্যাঁ হ্যাঁ
বাকি দায়িত্ব আমি আর রাজা বুঝে নিচ্ছি।
ঠিক আছে, আমরা আসছি এখন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
কাকা ফোনটা বেচে ভালোই টাকা হয়েছে।
হ্যাঁ আরে ভাই
নাও নাও, এবারে ভাগ করে নেই।
আমি কি বলি শোন, তোর বউ এই কি গয়না টয়না কিনবে বলছিল, যা তুই সব টাকা নিয়ে নে, আমাকে শুধু বাংলা খাবার টাকাটা দিয়ে দে, ওটা হলেই হবে।
আরে কাকা এত টাকা কি বাংলা খাবে, এখন কমা দামি, একটু দামি দেখা খাও, দামি।
আচ্ছা যাই হোক দে।
নাও নাও,
ঠিক আছে ভাই বউ, পরে দেখা হবে।
ঠিক আছে।
আজকে রাজার কথা শুনে দাম বেশি দেখে মনে হয় একটু বেশি না খাওয়া গেলে আরে
এই বন্ধু তোর কিছু স্যান্ডেল করে আসছো তো?
আরে শান্ত করে আসছি, প্রচুর ঠান্ডা লাগছে।
আরে ওসব বাদ দিয়ে আমাদের মানে বড় প্যান্ডেল হয়েছে, আবার বড় ঠাকুরও হয়েছে, তাড়াতাড়ি চো।
তাড়াতাড়ি
আমাকে কেউ তুল রে।
আরে দাঁড়া দাঁড়া, কাকু এখানে, তাহলে প্যান্ডেলে কি খবর? কাকু উঠো, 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 আমাদের প্যান্ডেল কি হয়েছে কাকু?
প্যান্ডেল? আরে আমার বিয়ে তো অনেকদিন আগে হয়ে গেছে, আর বিয়ের প্যান্ডেল খুলে দিয়েছি আমি।
হাই এই আজ গেছে।
আরে কাকু ওসব ব্যাপার ছাড়ো, পুজোর প্যান্ডেলে খবর কি?
হ্যাঁ এখন রাত 12টা, আমার সঙ্গে কাল সকালে দেখা করবে। Good night.
আরে একে ছাড়, ওকে পূজার মাঠে চ।
চ চ চ চ চ।
কাকু তুমি লুকাচ্ছ কেন?
না না তো আমি লুকাই না, আমি এমনি ওখানটা বুঝতে একটু।
কাকু আমাদের পুজোর প্যান্ডেল ঠাকুর ঠাকুর হয়ে গেছে তো সব।
হ্যাঁ হ্যাঁ সব কালুই করেছে।
হ্যাঁ কালু, কালু কাকা তো সব মদ খেয়ে পড়ে আছে।
কাকু সত্যি কথা বলো, পুজোটা কি করেছো?
বিশ্বাস কর সব টাকা কালু নিচ্ছে। থাম থাম তোরা, সব আমি বলতেছি। ওই টাকা দুজনে আমরা ভাগ করে নিয়েছি, কালু মদ খেয়েছে আর আমি আমার বউয়ের সাজা জিনিস সব কিনছি।
কি আমাদের পুজোর টাকা নিয়ে এইসব করা? এই বল্টু আজ কি দেখছিস, মা রেখে।
আরে তোরা ছেড়ে দে।
ধর।